আলহামদুলিল্লাহ, এইমাত্র নিশ্চিত সূত্রে জানা গেছে সালমান শাহ হত্যার প্রধান আসামি সামিরা হককে গ্রেপ্তার করেছে পুলিশ। হ্যাঁ, ঠিক তাই শুনেছেন। যে নারীকে একসময় সবাই দেখেছিল পর্দার আড়ালে কান্নায় ভেঙে পড়তে, আজ তাকেই দেখা যাচ্ছে পুলিশের গাড়িতে বসা অবস্থায়। কিন্তু এই ভিডিও ভাইরাল হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই শুরু হয়েছে আরেক রহস্য। অনেকে বলছেন এই দৃশ্যটা নাকি এডিটেড। তাহলে প্রশ্ন হল, আসলেই কি সামিরা গ্রেপ্তার হয়েছে, নাকি আবারও আমাদের চোখের সামনে রচিত হচ্ছে নতুন এক নাটক? চিত্রনায়ক সালমান শাহ, বাংলা চলচ্চিত্রের সেই কিংবদন্তি নাম, যিনি হয়তো আজ বেঁচে থাকলে বদলে যেত ঢালিউডের পুরো ইতিহাস। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর সকাল, ঢাকার নিউ ইস্কাটনের এক অন্ধকার ফ্ল্যাট থেকে উদ্ধার হয় সালমানের নিথর দেহ। তার স্ত্রী সামিরা তখন বলেন, এটা আত্মহত্যা। কিন্তু সেই দিন থেকেই শুরু হয় সন্দেহের গল্প। ২৯ বছর পেরিয়ে গেছে, কিন্তু ভক্তদের চোখে এখনও একই প্রশ্ন, সালমান শাহ কি সত্যি আত্মহত্যা করেছিলেন, নাকি তাকে হত্যা করা হয়েছিল? সম্প্রতি চুয়াডাঙ্গায় সালমান শাহ ভক্তকুলের উদ্যোগে অনুষ্ঠিত হয় মানববন্ধন। তাদের একটাই দাবি, সালমান শাহ হত্যার বিচার চাই, দোষীদের ফাঁসি চাই। মানববন্ধনে বক্তারা বলেন, এই মৃত্যু সাংস্কৃতিক অঙ্গনের জন্য এক অভিশাপ। ২৯ বছরেও রহস্য উন্মোচিত হয়নি, এটা জাতির লজ্জা। তাদের চোখে জল, কণ্ঠে ক্ষোভ, আর হাতে লেখা প্ল্যাকার্ডে ছিল মাত্র একটি বাক্য, সামিরাকে গ্রেপ্তার করো। এই ঘটনায় সম্প্রতি সালমান শাহের মামা মোহাম্মদ আলমগীর নতুন করে মামলা করেছেন। ১১ জনকে আসামি করা হয়েছে। এদের মধ্যে আছেন স্ত্রী samira haque, খোলো অভিনেতা আশরাফুল হক ডন এবং আরও ৯ জন সংশ্লিষ্ট ব্যক্তি। মামলা হওয়ার সঙ্গে সঙ্গেই আদালত দিয়েছে দেশ ত্যাগের নিষেধাজ্ঞা। কিন্তু পুলিশ জানাচ্ছে সামিরা ও ডন এখন গা ঢাকা দিয়েছেন। তদন্ত কর্মকর্তা আতিকুল আলম খন্দকার বলেন, আমরা তাদের অবস্থান শনাক্তের চেষ্টা করছি, দেশের বাইরে পালানোর সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। প্রশ্ন একটাই, যদি তারা নির্দোষ হন তাহলে তারা পালাচ্ছেন কেন? একটা কথা বলি দর্শক বন্ধুরা, একজন মানুষ আত্মহত্যা করলে তার চারপাশের মানুষদের আচরণে সেটা বোঝা যায়, কিন্তু সালমানের ক্ষেত্রে সেটা মেলেনি। প্রসূন আজাদ তার পোস্টে লিখেছিলেন, সালমান শাহ ডিপ্রেশনে ভুগছিলেন, কিন্তু কেউ তাকে সত্যিকারের ভালোবাসেনি। প্রশ্ন হল, তাহলে সেই ভালোবাসার মানুষ সামিরা কোথায় ছিলেন? যখন নায়ক হারিয়ে যাচ্ছিলেন, যখন তার বন্ধু ডন তার চারপাশে ছায়ার মতো ঘুরছিল, তখন কি সালমান বুঝতে পেরেছিলেন যে বিশ্বাসের আড়ালে লুকিয়ে আছে তার নিজের মৃত্যু? বন্ধুত্বে মুখোশের আড়ালে যে খলনায়ক লুকিয়ে থাকে, সেই চরিত্রই আজ ডনের নামে উচ্চারিত হচ্ছে। অভিনেতা সাইফুল বলেন, সালমান ডন ছাড়া কিছু করত না, খাওয়া, ঘোরা, শুটিং সবকিছু একসাথে। কিন্তু আজ বিশ্বাসই হচ্ছে না সেই বন্ধুর নামই এখন হত্যার আসামির তালিকায়। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এটি এক অনন্য ঘটনা, যেখানে আত্মহত্যার মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। এখন ভক্তদের দাবি, ডন এবং সামিরাকে যেভাবেই হোক ২৪ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। কিন্তু পুলিশ বলছে তদন্ত চলছে, প্রমাণ সংগ্রহ হচ্ছে। অন্যদিকে অনেকে আশঙ্কা করছেন এই মামলা হয়তো আবারও থেমে যাবে কোনো প্রভাবশালী ছায়ার কারণে। একজন প্রবীণ সাংস্কৃতিক কর্মী বলেন, এই বিচার না হলে ভবিষ্যতে কোনো শিল্পী নিরাপদ থাকবে না।
ভাইরাল ভিডিও, নাটকীয় গ্রেপ্তার, পুরানো সাক্ষাৎকার, সব মিলিয়ে আজ একটাই অনুভূতি তৈরি হয়েছে: সত্যের জন্য সালমান শাহ এখনও যুদ্ধ করছেন। তবে এবার সেই যুদ্ধটা আমরা চালিয়ে যাচ্ছি তার হয়ে, কারণ মৃত্যুর পরেও তিনি হারিয়ে যাননি। তিনি আজও আছেন প্রতিটি ভক্তের হৃদয়ে, প্রতিটি সিনেমার সংলাপে আর প্রতিটি প্রশ্নে যা আজও উত্তরহীন। কে হত্যা করেছিল সালমান শাহকে? সুপ্রিয় দর্শক, আপনি যদি মনে করেন সালমান শাহ হত্যার বিচার হওয়া উচিত, তাহলে কমেন্টে লিখুন জাস্টিস ফর সালমান শাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই আমাদের channel news aura BD subscribe করুন, কারণ আমরা বলি শুধু গল্প না, আমরা বলি জীবনের প্রতিটি অমীমাংসিত সত্য।
This content is created for news reporting and educational purposes only. It does not promote violence, crime, or any illegal activities. All visuals and clips are used under fair use for awareness and information. We fully respect YouTube's community guidelines.